সেই ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশিয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে নাই উনি বলেন এশিয়ান হাইওয়ে সাথে আমরা করতে চাই যুক্ত করতে চাই আমাদের কোন রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে পারেনি কাহিনী লম্বা করব না উনি এইটা তো করেছিল এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন যে তাদের রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো কোন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাতটা রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা অট্টগোল তৈরি হয় আমাদের নিজেদের সিকিউরিটি আরও বেশি বিভ্রান্ত হবে আরো বেশি কষ্টের মধ্যে পড়বে এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন না স্যাটেলাইট চুক্তি করছে স্যাটেলাইট চুক্তি করবে কেন আমার আমার স্যাটেলাইট আমি চালাবো ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে তাই তো তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা উন্মুক্ত হয়ে যাবে আমরা তো ভারতের মধ্যে সেই ধরনের তৎপরতা চালাতে পারবো না একইভাবে আমি বলি আরবের চুক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন আমার দেশ আরবের শক্তিটা কোথায় কিভাবে কতদূর দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে ভারতে কেন আমরা কি ভারতের সে কিছু জানতে পারি এক কথাই বলতে পারি শেখ হাসিনা তার দেশের আমাদের দেশের সমস্ত শর্ত জলাঞ্জলি দিয়েছেন এইবারে সফরের মধ্যে কেন আরে বাবা সে ভোটে যে বাবাই ও জিতেছে টেনে টুনে একসাথে জিতে নাই তারপরে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তো গেলেন একদিন আগেই গেলেন তার পনেরো দিন পরে আবার দৌড়তে দৌড়তে যেতে হলো কেন তাকে রিসিভ করবার কোন মন্ত্রী পর্যন্ত রায় সৌদি আরবের ক্রাউন প্রিন্স যখন আসে তখন তাকে রিসিভ করবার জন্য খোদ মতি যান আর আমাদের প্রধানমন্ত্রী গেলেন তাকে রিসিভ করবার জন্য একটা সেক্রেটারি যারা বলেন কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে বরঞ্চ ভারত আপনাকে এমন ভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন অর্থাৎ তাদের রিসিভ করবার কোনো দায়ী নাই এই কারণেই আমরা এটার বিরোধিতা করছি বিস্তারিত ব্যাখ্যা আরো পরে দিতে পারো হয়তো আজকে সেরকম সময় নেই কিন্তু দেখছেন আপনারা একটা সরকার জোর করে তো পনেরো বছর ধরে আসেই মনে করছে আরো বিপদ হতে পারে এই সাত জানুয়ারি নির্বাচনের নামে একটা ভন্ডামি করলো না তারপরে প্রথম ভাব দেখিয়েছিল আমরাই জিতেছি আপনার কোথায় জিতলেন এখন আমি জিজ্ঞেস করি বলুন তো আপনারা কি জিতেছেন কোথাও অর্থনীতি খারাপ দেশের সিকিউরিটি খারাপ মানুষের জীবন খারাপ আপনাদের জিনিসপত্রের দাম কম দাম বেশি এমন যে মানুষের নাভিশ্বাস উঠেছে দেশে কোনো রিজার্ভ নাই আমরা বিদেশি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নাই কত বিদেশি ঋণ হয়েছে তার লোন সুদ সহ প্রতি বছর 10 টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা কর্তৃপক্ষই দেখেছেন এই টাকা দেবার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই এরই মধ্যে আবার নিজের দলের মধ্যে বিভেদ কি রকম চলছে সেটা দেখছেন রাষ্ট্রপতি আন্দোলন চলছে শিক্ষকরা আন্দোলন করছে ছাত্ররা আবার কোটার

তারপরে আমাদের এবার শিক্ষা দেওয়ার চেষ্টা করেন ছাত্রদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন মূল কথা হচ্ছে আমরা দেখেছি আজিজ বলেন বেরোজিল বলেন আর যত পুলিশ অফিসার মিলিটারি বড় বড় সেক্রেটারি আর যারা যারা দুর্নীতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ সহ তাদের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি